আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও আইন শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুবই আলোচিত একটি বিষয় কারফিউ নিয়ে আলোচনা করব। আমরা জানি যে bangladesh এ বর্তমানে কোটা কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে bangladesh এ কারফিউ জারি করা হয়েছে এবং কারফিউ এই পর্যন্ত চলমান আছে। এই প্রেক্ষাপটে এবং বিভিন্ন সময়ে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করার বিষয় আমরা জেনে থাকি। কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা এটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এর মধ্যে অনেকগুলো বিষয় থাকবে যে কারফিউ কি এবং কারফিউর ইতিহাস কি, ঐতিহাসিকভাবে কারফিউ কিভাবে শুরু হয়েছিল, অন্যান্য দেশ এবং bangladesh এ কারফিউ এ পর্যন্ত বিভিন্ন সময়ে যে কারফিউ জারি করা হয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানব। এছাড়া কখন ও কোন আইনে কারফিউ জারি করা হয় সেই সম্পর্কে আমরা জানব। এছাড়া জানব কে কারফিউ জারি করতে পারে, তার বাইরে সর্বোচ্চ কতদিন পর্যন্ত একটি কারফিউ জারি থাকতে পারে এই ধরনের কোনো বিধিবিধান আছে কিনা, কারফিউ যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে তাহলে সেক্ষেত্রে তার শাস্তি কী হবে, এবং সর্বোপরি কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারার মধ্যে আসলে মৌলিক যে পার্থক্যগুলো সেই পার্থক্যগুলো কি বা নাকি দুইটা বিষয় একই, সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে কারফিউ কি। কারফিউয়ের ক্ষেত্রে আমরা আমাদের চোখের সামনে সাধারণত ভেসে ওঠে এমন একটা চিত্র যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রেগুলার যে ফোর্স, এর বাইরে আর্মি, বিজিবি বা অন্যান্য যে ফোর্সগুলো আছে সেগুলো রাস্তায় থাকবে, মানুষ থাকবে না রাস্তাঘাটে, এই ধরনের একটা চিত্র আমাদের সামনে ভেসে ওঠে। এবং আমরা যেটা সাধারণভাবে জানি কারফিউ বলতে সমাজের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার একটি প্রাচীন পদ্ধতি, প্রাচীনকাল থেকে এই পদ্ধতি আছে। যখনই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় বা অবনতি অবনতি হওয়ার আশঙ্কা থাকে তখন এই কারফিউ পদ্ধতিটি জারি করা হয় যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে। দাঙ্গা, যুদ্ধ, জনস্বাস্থ্য ও জননিরাপত্তা বিঘ্নিত হলে বা হওয়ার আশঙ্কা থাকলে যে ব্যবস্থার মাধ্যমে এই সংকট সমাধান করা হয় বা করার চেষ্টা করা হয় সেটি সাধারণত কারফিউ নামে পরিচিত। কারফিউর ইতিহাসের কথা যদি আমরা বলি তাহলে দেখব যে কারফিউ এই আবিধানিক দিক থেকে কারফিউ শব্দটি ফরাসি শব্দ কভার ফিউ থেকে এটা এসেছে। কভার অর্থ হচ্ছে কভার বা কভার, এটার অর্থ হচ্ছে নিভানো বা কাভার, যেটা আমরা ইংরেজিতে বলি ঢেকে ফেলা, নিভানো বা ঢেকে ফেলা। আর ফিউ অর্থ হচ্ছে আগুন, অর্থাৎ আগুন নিভিয়ে ফেলা বা ঢেকে ফেলা। একটা সময় ছিল, এখন পর্যন্ত ইউরোপের দেশগুলোতে যারা গিয়েছেন তারা জানেন যে তাদের ফ্লোরগুলো অনেকাংশে, যেমন ওয়েলসের আমি দেখেছি যে ফ্লোরগুলো কাঠের, এখন পর্যন্ত কাঠের। এবং এটা হয়তো এই জন্যই করা হয় যে এখানে যেহেতু ঠান্ডা দেশ, অনেক বেশি ঠান্ডা, ফ্লোরগুলো যদি আমাদের এই দেশে যেরকম টাইলসের হয় সেরকম হতো তাহলে সেই ক্ষেত্রে হয়তো অনেক বেশি ঠান্ডা থাকতো। ঠান্ডা না থাকার জন্য সেখানে ওরকম কাঠ ব্যবহার করা হয়। তখন এই ফরাসিতে যেটা হতো যে ফ্রান্সে এবং অন্যান্য ইউরোপের এই দেশগুলোতে সেখানে যেটা হতো যে তারা সন্ধ্যার পরে বা দিনের বিভিন্ন সময়ে তারা সেখানে আগুন জ্বালিয়ে রাখতো। তো সন্ধ্যার পর সেখানে ঘন্টা বাজিয়ে আগুনটাকে নিভিয়ে ফেলার কথা বলা হতো, আগুনকে ঢেকে ফেলার কথা বলা হতো। এই কভার ফিউ, এইখান থেকে পরবর্তীতে এটাকে কারফিউ বলা হয়েছে। এটা যেমন একটা একটা প্রকৃত অর্থে আগুন নিভিয়ে ফেলা এবং পরবর্তীতে বিভিন্ন বিক্ষোভ, ক্ষোভ, ক্ষোভের যে আগুন, সেই আগুন মানুষের যে শৃঙ্খলা, শৃঙ্খলা যদি নষ্ট করার সম্ভাবনা থাকে তখন সেই ক্ষোভের আগুনটা নিভিয়ে ফেলার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাকেও পরবর্তীকালে এই কভারফিউ থেকে ইংরেজিতে সেই শব্দটা চলে আসে কারফিউ। মধ্যযুগে ইউরোপে কারফিউর বেশ ব্যাপক প্রচলন ছিল এবং আমরা যেটা জানি যে ব্রিটেনের রাজা উইলিয়াম the কনকরার তার শাসনামলে কারফিউ জারি করেন। ইংল্যান্ডের বিভিন্ন শহরে প্রতি রাতেই নির্দিষ্ট সময়ে ঘন্টা বাজানো হতো এবং এই সময় সবাইকে ঘরে ফিরে যেতে বাধ্য করা হতো। অর্থাৎ ঘন্টা বাজানোর মাধ্যমে বলা হতো যে কারফিউ স্টার্ট হয়েছে, তোমরা এবার ঘরে ফিরে যাও। এছাড়া বিশ্বযুদ্ধের সময়, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কারফিউ ছিল একটা প্রচলিত ব্যবস্থা। লন্ডন শহরে রাতের বেলা শত্রুর বিমান হামলা থেকে বাঁচার জন্য আলোকসজ্জা বন্ধ রাখা হতো। অনেক উপর থেকে আলোকসজ্জা দেখা যায়, তখন সন্ধ্যার পরে যেন কোনো আলোকসজ্জা না থাকে এবং শত্রুর চোখে যেন এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা যায়, সেই জন্য আলোকসজ্জা বন্ধ করার জন্য ওই যে আলোর যে আলোকের আলোর ঝলকানি সেটাকে বন্ধ করার জন্য কারফিউ ব্যবস্থা ছিল। আধুনিক যুগে কারফিউ বিভিন্ন কারণে জারি করা হয়। তার মধ্যে সর্বশেষ যে বিষয়টা আমরা দেখেছি যে দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় বিশ্বের অনেকগুলো দেশ কারফিউ জারি করেছিল। অর্থাৎ জনস্বাস্থ্য এমন একটা পর্যায়ে এসে পড়েছিল যে সেখানে মানুষের একজনের সাথে আরেকজন এখানে মেশা, জনসমাবেশ হওয়া সেটা কাম্য ছিল না, সেটা রক্ষা করার জন্য কারফিউ জারি করা হয়। বাংলাদেশে এ পর্যন্ত বিভিন্ন সময়ে কারফিউ জারি করা হয়েছে। কারফিউর আইনটা আমাদের আজকের লেকচারে আমরা বলবো। আমরা দেখে নেই বাংলাদেশে কখন কখন কারফিউ জারি করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে, চুয়াত্তর সালে যখন আইনটা জারি করা হয়, এরপরে পঁচাত্তর সালের পনেরো আগস্টে বঙ্গবন্ধুর সপরিবারে হত্যাকাণ্ডের ঘটনার পরে এখানে কারফিউ জারি করা হয়েছিল। এছাড়া উনিশশো নব্বই সালে যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় তখনও কারফিউ জারি করা হয়েছিল। এর বাইরে দুই হাজার সাত সালে কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুতে যে সারা দেশ উত্তাল হয়েছিল তখন কারফিউ জারি করা হয়েছিল। সতেরো বছর পরে, অর্থাৎ দুই হাজার সাত সালের পর থেকে সতেরো বছর পরে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সারা দেশ জুড়ে যে ভাঙচুর বা বিভিন্ন ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই প্রেক্ষিতেও বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। এই ছিল মোটামুটি কারফিউর ইতিহাস। এরপরে আমাদের যে বিষয়টা জানতে হবে যে কখন কারফিউ জারি করা হয়, তার সুনির্দিষ্ট গ্রাউন্ড কি, বা কোন আইনে কারফিউ জারি করা হয়, কে কারফিউ জারি করতে পারে, বা সর্বোচ্চ কতদিন থাকতে পারে এই কারফিউ, বা কারফিউ যখন জারি করা হয় কারফিউরের কারফিউয়ের যে বিধিনিষেধ, সেই বিধিনিষেধ যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে তাহলে সেটার শাস্তি বা কি। এই সবগুলো জিনিস, এই সবগুলো প্রশ্নের একটা জায়গায় আমরা উত্তর পেয়ে যাই, সেটা হচ্ছে section twenty four of the Special Powers Act nineteen seventy four. উনিশশো চুয়াত্তর সালের যে বিশেষ ক্ষমতা আইন আছে, সেই বিশেষ ক্ষমতা আইনের চব্বিশ ধারায় এই সব কয়টা প্রশ্নের উত্তর দেওয়া আছে। এখানে এই আইনটা ইংরেজিতে হয়েছিল, যদিও তার যে অফিসিয়াল bangla ভার্সন সেটা আছে। এখানে আমি এটা আর রিড আউট করছি না, আপনারা দেখে নেবেন। এখানে সবগুলো প্রশ্ন উত্তর দেওয়া আছে, এখান থেকে দেখা যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে কখন জারি করা হয়? সরকার যখন উপযুক্ত মনে করবে তখনই কিন্তু কারফিউ জারি করা হয়। সুনির্দিষ্টভাবে আলাদা করে কোনো কিছু এখানে বলা নাই। এখানে গভর্নমেন্টের সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশন, গভর্নমেন্ট মনে করলেই, যেমন আমরা সংবিধানের যখন আমরা অর্ডিন্যান্স নিয়ে কথা বলবো, আমরা যখন দেখব যে এখানে emergency power one forty one A, one forty one B, C, এটা অনুযায়ী যখন ইমার্জেন্সি জারি করা হয় সেটার জন্য কিন্তু সুনির্দিষ্ট গ্রাউন্ড বলা আছে। কিন্তু কারফিউ এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেকশন টোয়েন্টি ফোরে এরকম সুনির্দিষ্ট কোনো গ্রাউন্ড নেই। অর্থাৎ সরকার যখন তার কাছে মনে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম একটা পর্যায়ে আসছে, এখানে অন্যান্য স্বাভাবিক যে ব্যবস্থা সেটা যথেষ্ট নয়, তখন সেই ক্ষেত্রেই কারফিউ জারি করতে পারে। এবং সেটা কোন আইনে জারি করা হয় আমরা আগেই বলেছি, বিশেষ ক্ষমতা আইন, যেটাকে ইংরেজিতে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট বলা হয়, সেই আইনের চব্বিশ ধারা অনুযায়ী করা হয়। কে জারি করতে পারে? এখানে দুইটা কর্তৃপক্ষ এখানে জারি করতে পারে। মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার এবং অন্যান্য এলাকায় জেলা ম্যাজিস্ট্রেট এই কারফিউ জারি করে। এবং এটা সরকারের কন্ট্রোলে থেকে, এখানে লেখা আছে স্পষ্ট করে দেখেন, এখানে লেখা আছে subject to the control of the government, গভর্নমেন্টের কন্ট্রোলে থেকেই এই জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার তারা কারফিউ জারি করে। জেলা ম্যাজিস্ট্রেট হচ্ছে এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট আছে সেই ম্যাজিস্ট্রেটদের মধ্যেই একজনকে জেলা ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়। আমরা যখন আমাদের যে সিআরপিসি বা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর বা ফৌজদারি কার্যবিধি, এটার ধারাবাহিক লেকচারগুলো যখন আমরা আলোচনা করব তখন সেখানে আমরা জেলা ম্যাজিস্ট্রেট নিয়ে তখন বিস্তারিত আলোচনা করব। এটা হতে পারে সারা বাংলাদেশের জন্য বা বাংলাদেশের কোনো একটা অংশের জন্য, হতে পারে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, হতে পারে নির্দিষ্ট একটা সময়ের জন্য। অর্থাৎ কারফিউর যে বিধিনিষেধগুলো সেগুলো throughout the country, throughout Bangladesh or for any specific area হতে পারে, এবং সেটা for certain hour or to round the clock twenty four আওয়ার্সও হতে পারে। আমরা দেখেছি বর্তমান যে চলমান কারফিউ সেখানে একটা বিশেষ সময় বেঁধে দেওয়া হচ্ছে, এক এক দিন এক এক রকম হচ্ছে, কারফিউ শিথিল করা হচ্ছে, এ ধরনের বিষয় আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে আরেকটা জিনিস এখানে যেটা আইনের মধ্যে লেখা আছে স্পষ্ট করে দেখেন, আমি হলুদ করে রেখেছি, no person shall be out of doors except under the authority of a written permit granted by a specified authority or person. ওখানে নির্দিষ্ট করা যে কর্তৃপক্ষ বা ব্যক্তি তার রিটেন পারমিশন ছাড়া কোনো ব্যক্তি দরজার বাইরেই থাকবে না, ওই যে বেঁধে দেওয়ার সময় দরজার বাইরেই যাওয়া যাবে না, সেটা হচ্ছে কারফিউর মূল বিষয়। যদিও এখন বর্তমানে যে কারফিউ চলছে সেখানে আমরা এই ধরনের অবস্থা দেখছি না, বরং অনেকাংশে মনে হচ্ছে যে কারফিউ আছে যে সেটা দেখে আসলে বোঝা যাচ্ছে না, যেটা বাস্তবতা। কিন্তু আইনে যেটা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট লেখা আছে দরজার বাইরেই বের হওয়া নিষেধ, এরকম হচ্ছে কারফিউ চাইলে সেই ধরনেরও করা সম্ভব।
এখন প্রশ্ন হলো সর্বোচ্চ কতদিন থাকতে পারে কারফিউ? এইটা নিয়ে কিন্তু আমাদের এই আইনে কোনো কিছু বলা নেই। অন্যান্য অনেক বিষয় যেটা আমরা একশো চুয়াল্লিশ ধারার ক্ষেত্রেও দেখব এবং অন্যান্য ইমার্জেন্সি পাওয়ার যেটার কথা সংবিধানে বলা আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু মেয়াদ উল্লেখ করা আছে, কিন্তু কারফিউর ক্ষেত্রে এখানে কোনো সরাসরি মেয়াদের কথা উল্লেখ করা নেই। সর্বশেষ কথা হলো যে যদি কারফিউ কেউ লঙ্ঘন করে তাহলে লঙ্ঘনের শাস্তি তার কি হবে, এটাও আমাদের আইনের সেকশন টোয়েন্টি ফোরের যে সাবসেকশন টু সেখানে বলে দেওয়া আছে। কারফিউ লঙ্ঘন করলে সর্বোচ্চ এক বছরের জেল হতে পারে, অথবা জরিমানা হতে পারে, অথবা দুটোই হতে পারে। অর্থাৎ এখানে অ্যামাউন্ট উল্লেখ করা নেই এবং সর্বোচ্চ বলা আছে এক বছর, তার মানে যে কোনো নিম্ন মেয়াদেরও জেল হতে পারে, আর জরিমানা হলেও সেটা সামান্য পরিমাণ থেকে যে কোনো পরিমাণ পর্যন্ত হতে পারে। জরিমানার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট উল্লেখ নেই, চাইলে দুইটাও হতে পারে, একসাথে জেলও হবে এবং জরিমানাও হবে, এরকম দুটোই হতে পারে। এরপরে যে বিষয়টা থাকছে যে একশো চুয়াল্লিশ ধারা কি এবং এর সাথে কারফিউর পার্থক্য কি। আমরা যখন কারফিউ কি এটা বুঝে ফেললাম, এরপরে একশো চুয়াল্লিশ ধারা আসলে কি, সেখানে কি থাকছে, তাহলে দুইটার মধ্যে পার্থক্য আমরা ভালো করে বুঝতে পারবো। একশো চুয়াল্লিশ ধারার যে মূল বক্তব্য, একশো চুয়াল্লিশ ধারাটা আসলে কোন আইনের একশো চুয়াল্লিশ ধারা, এটাই প্রথম জানার বিষয়। সিআরপিসি বা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর বা ফৌজদারি কার্যবিধি একই কথা। এই ফৌজদারি কার্যবিধি বা যেটাকে আমরা সিআরপিসি বলি সংক্ষেপে, সেটার একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী যে অর্ডার দেওয়া হয় সেটাকেই একশো চুয়াল্লিশ ধারা জারি বলে। অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা হচ্ছে সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা, আর যেটা কারফিউ সেটা হচ্ছে বিশেষ ক্ষমতা আইনের চব্বিশ ধারা। এখন একশো চুয়াল্লিশ ধারার মূল বক্তব্য হচ্ছে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তার কাছে যদি সন্তোষজনক মনে হয় তাহলে তিনি লিখিত আদেশ দ্বারা কোনো ব্যক্তি, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট জনসাধারণকে যে কোনো কাজ করা থেকে বিরত থাকতে অথবা তাদের দখলে থাকা কোনো সম্পত্তিতে কোনো নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে আদেশ দিতে পারেন যে এইটার থেকে আপনি বের হয়ে যান বা এটাকে এখানে সীমানা প্রাচীর দিয়ে রাখেন, এটার আশেপাশে কেউ আসতে পারবেন না বা এখান থেকে বের হওয়া যাবে না, যে কোনো ধরনের আদেশ দিতে পারে। এই আদেশের উদ্দেশ্য হতে হবে কোনো ব্যক্তির বা জনগণের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার ক্ষতি হওয়ার ঝুঁকি দূর করা অথবা জনশৃঙ্খলা বা জনশান্তি রক্ষা করা। নোটিশ প্রদানের মতো সময় বা পরিস্থিতি না থাকলে এই আদেশ একতরফা হতে পারে, অর্থাৎ সাধারণত নোটিশ দিয়েই আদেশ জারি করা হবে, কিন্তু যদি নোটিশ দিলে উদ্দেশ্য ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে বা সময় না থাকে তাহলে একতরফাভাবেও এই আদেশ দেওয়া যায়। একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগ করা হলে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে ওই আদেশ বাতিল বা পরিবর্তন করার আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট এরূপ ব্যক্তিকে ব্যক্তিগত শুনানির সুযোগ দিয়ে আদেশটি পরিবর্তন করতে পারেন, বাতিল করতে পারেন অথবা আবেদন নামঞ্জুর করে দিতে পারেন। আরেকটা বিষয় যেটা আছে, একশো চুয়াল্লিশ ধারার যে এই আদেশটা হয়, এই আদেশ দুই মাসের বেশি সময় টিকে থাকে না, বলবৎ থাকে না। যদি রাখতে হয় দুই মাসের বেশি সময়, তাহলে সেই ক্ষেত্রে সরকারি গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ শুরুতে যেহেতু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেটা তার এই জারি করার ভিত্তিতে দু মাস থাকতে পারে। দু মাসের বেশি যদি রাখতে হয় তাহলে সেখানে সরকারি গেজেট প্রজ্ঞাপন জারি করতে হবে। এই ছিল মোটামুটি একশো চুয়াল্লিশ ধারার মূল বক্তব্য। তাহলে আমরা একশো চুয়াল্লিশ ধারা যখন জানলাম, আমরা কারফিউ যখন জানলাম, তখন দুইটার মধ্যে পার্থক্য করা খুবই স্বাভাবিক, সহজভাবে করা যায়। পার্থক্যের দিকগুলোর মধ্যে হচ্ছে দুটি ভিন্ন আইনের মাধ্যমে পরিচালিত। আমরা দেখেছি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় সিআরপিসি অনুযায়ী, আর কারফিউ জারি করা হয় বিশেষ ক্ষমতা আইন বা স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট অনুযায়ী। এবং আদেশদাতা কে আদেশ দিবে, কারফিউ জারি করতে পারে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। কিন্তু আমরা দেখেছি যে কারফিউ জারি করার ক্ষেত্রে কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট আছে, এটা কমন, কিন্তু যখন মেট্রোপলিটন এরিয়া হবে তখন পুলিশ কমিশনার, আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কিন্তু ক্ষমতা দেওয়া হয় নাই কারফিউ জারি করার ক্ষেত্রে। কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করার ক্ষেত্রে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটেরও ক্ষমতা আছে। তাহলে এটা একটা পার্থক্য। তারপর একটা পার্থক্য হচ্ছে যে সরকারের সরাসরি কন্ট্রোলের উপস্থিতি বা অনুপস্থিতি। আমরা দেখেছি যে সরকারি সরাসরি কন্ট্রোলের অধীনে থেকে কিন্তু কারফিউ জারি করা হয়, কিন্তু যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় এটা এত বিগ ইস্যু না যে সরকারের মূল অথরিটি সরাসরি কন্ট্রোলের অধীনে থেকে এটা করতে হবে, এরকম বিষয় না। কিন্তু দুই মাসের বেশি চলে গেলে তখন সেখানে গেজেট প্রজ্ঞাপন জারি করবে, তখন সেটা একটা এটার গ্র্যাভিটি তখন অনেক বড় হয়ে যায়। এর আগ পর্যন্ত দেখা যাচ্ছে যে এখানে সরকারি সরাসরি কন্ট্রোলের মধ্যে থেকে এটা করার দরকার হয় না কারফিউ একশো চুয়াল্লিশ ধারা। আর যখন কারফিউ হয় সরকারের সরাসরি কন্ট্রোলের অধীনে থেকে এটা করতে হয়। আরেকটা বিষয় আমরা দেখেছি যে যখন কারফিউ জারি করা হয় তখন নির্দিষ্ট এলাকা বা সারা বাংলাদেশের জন্য সেটা হতে পারে, নির্দিষ্ট মেয়াদের জন্য, সময়ের জন্য হতে পারে টোয়েন্টি ফোর আওয়ার্স বা অন্য কোনো একটা পিরিয়ড। কিন্তু যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় নির্দিষ্ট একজন ব্যক্তির জন্যও কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা যেতে পারে, কিন্তু নির্দিষ্ট একজন ব্যক্তির জন্য, পাঁচজন ব্যক্তির জন্য কখনো কারফিউ জারি হয় না। পাঁচজন ব্যক্তির জন্য একটা, দশজন ব্যক্তির জন্য একটা একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে। তাহলে এখানে এই আইনটার মধ্যে একটা পার্থক্য যে কাকে অ্যাড্রেস করা হচ্ছে। একশো চুয়াল্লিশ ধারা খুব সীমিত পরিসরে অ্যাড্রেস করার সুযোগ আছে, কিন্তু কারফিউর ক্ষেত্রে সেই সুযোগ নেই। আর একটা পার্থক্য হচ্ছে নোটিশ প্রদানের সুযোগ থাকা না থাকা। কারফিউ কোনোদিন নোটিশ দিয়ে কারফিউ জারি করা হয় না। নোটিশ দিলাম, তোমরা আসো হিসাব বলো কারফিউ জারি করবো নাকি করবো না, এই ধরনের কোনো সুযোগ কারফিউর ক্ষেত্রে নেই। কিন্তু একশো চুয়াল্লিশ ধারা স্পষ্টত বোঝা যাচ্ছে যে এখানে কখন নোটিশ দিয়ে কারফিউ জারি করা, নোটিশ দিয়ে আগে বুঝলাম যে এখানে কারফিউ, এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করবো কি করবো না। নোটিশ আবার কখনো যদি প্রয়োজন হয় নোটিশ না দিয়েও করতে পারি, অর্থাৎ নোটিশ দেওয়ারও একটা সুযোগ এখানে আছে, কিন্তু কারফিউ জারি করার ক্ষেত্রে নোটিশ দেওয়ার এই ধরনের কোনো সুযোগ নাই। আরেকটা পার্থক্য, আরো দুইটা পার্থক্য এখানে বলছি যে আদেশ বাতিল বা পরিবর্তনের জন্য আবেদনের সুযোগ থাকা না থাকা। একশো চুয়াল্লিশ ধারা জারি করলে পরবর্তীতে যে এখানে আক্রান্ত ব্যক্তি বা সংক্ষুব্ধ ব্যক্তি সে গিয়ে ওই ম্যাজিস্ট্রেট, যে ম্যাজিস্ট্রেট এটা জারি করেছে তার কাছে আবেদন করতে পারে, এটা তুলে নেন, এটা পরিবর্তন করেন, শিথিল করেন বা যে কোনো কিছু, তখন তার আবেদনের ভিত্তিতে তার আবেদন খারিজ করে ফেলতে পারে বা আবেদনের ভিত্তিতে একশো চুয়াল্লিশ ধারা উঠিয়ে নিতে পারে বা এটাকে পরিবর্তন করতে পারে, এই ধরনের সুযোগ আছে। কিন্তু কারফিউ জারি করার ক্ষেত্রে এরকম কোনো বিষয় নাই।
যে আবেদনের ভিত্তিতে সেই কারফিউ তুলে নেওয়া বা সেই কারফিউ কোনো পরিবর্তন আনা, এইরকম সুযোগটা কারফিউর ক্ষেত্রে থাকছে না। সর্বশেষ যে পরিবর্তনটা এখানে দেখাচ্ছি সেটা হলো কারফিউ একশো চুয়াল্লিশ ধারা যেমন দু মাসের জন্য হবে, সাধারণত ম্যাক্সিমাম দুই মাস হবে, এর বেশি হলে সরকারি প্রজ্ঞাপন লাগবে। কিন্তু কারফিউয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো মেয়াদের উল্লেখ নেই যে কত মেয়াদের জন্য একটা কারফিউ জারি হবে। এই ছিল মোটামুটি একশো চুয়াল্লিশ ধারা এবং কারফিউয়ের মধ্যকার যে পার্থক্য। এই পার্থক্যগুলো আমরা ভালোভাবে খেয়াল করলে ইনশাল্লাহ এমনিতেও আমাদের ধারণা পরিষ্কার হবে, এবং এছাড়া যদি কোনো পরীক্ষা, রিটেন পরীক্ষা বা কোনো ভাইবা পরীক্ষা আইনের সেখানে আসে, আশা করি এতটুকু কনসেপ্ট ক্লিয়ার থাকলে যে কোনো পরীক্ষায় সেখানে সদুত্তর দেওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আজকের লেকচার উপভোগ করার জন্য। আমাদের সবগুলো ভিডিও নিয়মিত দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।